Joyguru, Joyguru. আমি ঠাকুরের লৌকিক বিদ্যা ও অলৌকিক শক্তি গ্রন্থ থেকে কিছুটা অংশ পাঠ করব, যেটা ঠাকুর যে আমাদের অন্তর্যামী, তিনি যে সমস্ত শিষ্য ভক্তের খবর রাখছেন, কে কি করছে, কোথায় আছে, তাদের মনের অবস্থা কি, সমস্ত ঠাকুরের নজরে আছেন এবং সেইটার আমরা কিভাবে প্রমাণ পাই সেই নিয়েই আমি আজকের পাঠটা করব। জয়গুরু। কোচবিহার জেলার খ্যাতি ফুলবাড়ি সংঘের প্রবীণ গুরুভ্রাতা শ্রীযুক্ত খগেন্দ্র নারায়ণ সিংহের স্বলিখিত বিবরণ। বিগত তেরোশো চল্লিশ সালে জলপাইগুড়ির জোড় পাকুড়ি সারস্বত আশ্রমে প্রথম ভক্ত সম্মেলনীতে আমি এবং ফুলবাড়ি তালুকের বিশিষ্ট জোতদার ও ভক্ত ঈশ্বর সীতানাথ দা শ্রী শ্রী ঠাকুরের নিকট দীক্ষা গ্রহণ করি। অতঃপর পরবৎসর অর্থাৎ তেরোশো একচল্লিশ সালে সীতানাথ দা সহ দুইজনে মঠের ভক্ত সম্মেলনীতে যোগদানের জন্য রওনা হয়ে পাণ্ডুঘাট পার হয়ে গৌহাটি ছেড়ে ট্রেনে চলেছি। তখন ট্রেনের মধ্যে হঠাৎ সীতানাথ দা একসময় আমাকে বললেন, মঠে তো যাচ্ছি, ঠাকুর কি আমাদের তার মন্ত্রশিষ্য বলে চিনতে পারবেন? যার রাজা মহারাজা জাজ ম্যাজিস্ট্রেট শিষ্য, তিনি কি আমাদের মতো নগণ্য শিষ্যকে মনে রেখেছেন? এপারে যদি চিনতে না পারেন তবে ওপারের দশা আমাদের কি হবে? আমি তখন তার উত্তরে শুধু বললাম, ঠাকুরের কাছে যখন যাচ্ছি দেখাই যাক না চিনতে পারেন কি না। যাহা হোক, অবশেষে আমরা জোরহাটে পৌঁছে রাতের জন্য একটা হোটেলে চার আনা করে সিট রেন্ট দিয়ে রাত কাটালাম। জোরহাট বাজারে একটা পাকা পেঁপে কিনে নৈশ ভোজন শেষ করে শুয়ে পড়লাম। তৎপরদিন সকালে বাসে রওনা হয়ে বেলা আটটা নটার সময় মঠে পৌঁছে দেখি মঠের দিঘি হতে ব্যালকনি বালতিতে বালতিতে জল উঠিয়ে বহু ভক্ত স্নান করছে। আমরাও স্নান করতে আরম্ভ করলাম। এমন সময় এক গুরু ভাই ভলেন্টিয়ার একটি কেরোসিনের টিন জোরে জোরে বাজিয়ে চিৎকার করে বলছে, কোচবিহার হতে কারা দুজন এসেছেন, ঠাকুর তাদের আসন বারান্দায় ডাকছেন। এই কথা শুনে আমরা তাড়াতাড়ি স্নান করে আসন বারান্দায়, যেখানে ঠাকুর বহু ভক্ত সহ বসে আছেন, সেখানে উপস্থিত হয়ে ঠাকুরকে প্রণাম করলাম। ঠাকুর তখন আমাদের দিকে তাকিয়ে বললেন, কি সীতানাথ, কি খগেন, তোমরা আর্যদর্পণ রাখো না?
আমি বললাম, ঠাকুর, আর্যদর্পণ তো আমরা নিয়মিতভাবে নেই। ঠাকুর বললেন, নেও তো জানি, ভক্ত সম্মেলনীতে আসার পথের বিবরণ তো পড়ো নাই দেখছি। আমরা তো যে কয়েকদিন সম্মেলনী উৎসব থাকবে সেই কয়েকদিন মঠের পার্শ্বের রেল রাস্তায় আপ অ্যান্ড ডাউন ট্রেনগুলি থামাবার ব্যবস্থা রেল কোম্পানির সঙ্গে করেছি। তোমরা মিছিমিছি জোরহাট হোটেলে রাত্রি কাটিয়েছ, তাতে আবার মাত্র একটা পেঁপে খেয়ে আছো। কথা শুনে আমরা অবাক বিস্ময়ে ঠাকুরের দিকে চেয়ে হাত জোর হাত করে কাঁপছি আর ভাবছি, ঠাকুর তো দেখি সব জেনে ফেলেছেন। ট্রেনে ঠাকুরের সম্বন্ধে যেসব আলোচনা করেছি তাও বোধহয় ঠাকুর এখনই সকলের সামনে প্রকাশ করে আমাদের লজ্জা দিবেন। কিন্তু দয়াল ঠাকুর তা না করে ভুবনদাকে বললেন, ভুবন, তোমাদের প্রসাদের তো দেরি আছে, তা এক কাজ করো, এদের দুজনের জলখাবারের ব্যবস্থা করে দাও, কারণ এরা দুজন দুই দিন হতে কম শুধু কমলা লেবু আর পেঁপে খেয়ে আছে। জলখাবারের ব্যবস্থা যা হলো তা অপূর্ব। মহিষের ভালো দই আর চিড়ে দিয়ে যা খেলাম তা আজও ভুলতে পারলাম না। জলখাবার সময় আমি সীতানাথদাকে বললাম, দাদা, ঠাকুর নাকি আমাদের চিনবেন না, এখন কেমন হলো? সীতানাথদা বললেন, ঠাকুর তো দেখছি তার প্রতিটি শিষ্যের খবর রাখেন। ভাগ্যে ট্রেনের আলোচ্য বিষয়ের উল্লেখ করলেন না। ভাগ্যক্রমে ঠাকুর হঠাৎ একবার আমাকে দেখে বলেছিলেন, তোমাদের যখন শিষ্য করে তোমাদের ভার গ্রহণ করেছি তখন নির্ভয়ে থাকো, এটা ঠিক যেন আমি সবার সব খবর রাখি। ঠাকুরের অলৌকিক অন্তর্যামিত্ব শক্তি দেখে আমি এবং সীতানাথদা অবাক বিস্ময়ের মাঝে এই বিষয়ে আলোচনা করতাম। আজও ঠাকুরের ওই কথাগুলি ভেবে আনন্দে আত্মহারা হয়ে পড়ি। ঠাকুরের জীবনে এরূপ কত যে ঘটনা আছে তার ইয়ত্তা নেই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।